ডাকসু নির্বাচনে যারা বিজয়ী হয়েছেন তাদের অভিনন্দন জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য দেওয়ার সময় তিনি এই অভিনন্দন জানান।
সালাউদ্দিন আহমেদ বলেন, ডাকসুতে যারা বিজয়ী হয়েছে তাদের অভিনন্দন। এটি গণতন্ত্রের রীতি। গণতন্ত্র রীতিতে সবাইকে অভিনন্দন জানাতে হবে। তবে কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে, যেহেতু বহুদিন পর নির্বাচন হয়েছে। তিনি বলেন, তার মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসুর ভোটে অংশগ্রহণ করেননি। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে অভিনন্দন জানান তিনি।
ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন হলো এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদগুলোর নির্বাচন হবে, এই নির্বাচনগুলোর ট্রেন্ড কি এবং এই নির্বাচনের ফলাফল সম্পর্কে আপনাদের মন্তব্য? আমি আজকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই যারা ডাকসু নির্বাচনে জয়ী হয়েছে তাদের।